আসসালামু আলাইকুম, আমি Sultana Ripon SR vlog থেকে। আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আসছি, 100 টাকার মগগুলো নিয়ে। মগ বলেন, প্লেট বলেন, সব কিছু আজকে দেখাবো। তো এই যে মগগুলা দেখতেছেন আমার হাতে, এই ব্ল্যাক কালার মগটা, এটা কাপ বললেও চলে। তো এগুলা প্রাইস মাত্র 100 টাকা। 100 টাকার তুলনায় আমার কাছে অনেক ভালো লাগছে। তো আর কি এই মগটাও দারুণ ছিল আর কি, আমার কাছে অনেক ভালো লাগছে এই মগটা। তারপর ব্ল্যাক কালার মগটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো এগুলো আর কি প্রাইজের তুলনায় আমার কাছে জিনিসগুলো অনেক ভালো লাগছে বা আর কি রিজনেবল লাগছে। তো যে এগুলো কাঠেরগুলো দেখতেছেন, এগুলো 100 টাকা করেই প্রাইস। আর এই যে এখন আর কি যা দেখবেন সব কিছু 100 টাকা করে। তো আর কি আমার কাছে এত ভালো লাগছে গ্লাসগুলো। তারপরে যে উপরে প্লাস্টিকের ইগুলো দেখতেছেন, এগুলো 100 টাকা করেই। মগগুলো আর কি 100 টাকার তুলনায় অনেক সুন্দর ছিল এবং অনেক আর কি আমার কাছে তো পার্সোনালি অনেক ভালো লাগছে, কার কেমন লাগছে জানি না। তো এখানে যে প্লেটগুলো বাটিগুলো দেখতেছেন, এই যে এই বাটিগুলো 100 টাকার তুলনায় আমার কাছে এত ভালো লাগছে একে বলার মতো না, অনেক ভালো লাগছে। তো আমি কি কি কিনছি বা আমি কি কি নিছি সেটাও আপনাদের সাথে অন্য একটা ভিডিও আমি শেয়ার করব। তো এই তো 100 টাকার তুলনায় আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এই বাটিগুলা। এই বাটিগুলো আমি আর কি আমার সাদা জিনিসটা আমার এমনিতেই অনেক বেশি পছন্দ, আর কি সাদা আর কালোর মধ্যে আমার আর কি নেশাটা একটু বেশি চলে যায়। তো আমার কাছে তো অনেক ভালো লাগছে। এখানে যা দেখবেন সব কিছুই 100 টাকা, 100 টাকা, 100 টাকা। এই যে প্লেটগুলো দেখতেছেন, এই প্লেটগুলো 100 টাকা, এই যে এই প্লেটগুলো 100 টাকা। এগুলো হলো হাফ প্লেটের মতো আর কি, ফুল প্লেট না, হাফ প্লেট। তো যে এগুলো 100 টাকা করে। বাটিগুলো দেখতেছেন, এগুলো 100 টাকা করে। যে ব্ল্যাক কালার বাটিগুলো দেখতেছেন, শ্যাওলা কালার বাটিগুলো, এগুলো সবগুলো 100 টাকা করে আর কি। 100 টাকা অফার বলতে এটা কি ওদেরই 100 টাকা। আর এই পাশে যেগুলো দেখতেছেন এগুলোর প্রাইস কিন্তু এক একটা এক এক রকম। এটা যেমন 200 টাকা ছিল, এটা ছিল 250 টাকা, কালো প্লেটটা ছিল 200 টাকা। এখানে এই পাশে যেগুলো দেখতেছেন এগুলো এক একটা এক এক ধরনের প্রাইস। কোনোটা আছে 300 টাকা, 350 টাকা, 200 টাকা, 250 টাকা বা 210 টাকা, 20 টাকা এরকম। এই যে এই বাটিটা দেখতেছেন, এই বাটিটার প্রাইস ছিল 300 টাকা করে। তো আর কি এই পাশে যেগুলো ছিল এগুলো একটু আর কি ছিল আর কি, দাম ছিল, দাম বলতে আর কি 100 টাকার উপরে। তো আমার কাছে 100 টাকার উপরে হলো আর কি আমার কাছে জিনিসগুলো খুব ভালো লাগছে। তো চলেন দোকানের ভিতরে যাই, দোকানের ভিতরে যাই দেখে আসি। এই যে এগুলো দেখতেছেন, এগুলো 100 টাকা করেই। এই যে এখানে প্লেট, তারপরে যে দুধ জাল দেয় যে ওই পটগুলো, এগুলো 100 টাকা করেই।
তারপর এই যে এই ঝুড়িটা, লাল ঝুড়িটা, এই ঝুড়িটা আমার কাছে খুব ভালো লাগছে, তো আমার নেওয়া হয় নাই। এটা ১০০ টাকা করেই। এখানে যা দেখতেছেন সব কিছু ১০০ টাকা। এই দোকানের ভিতরে যেগুলো আছে এগুলো মেলামাইন আর প্লাস্টিক আর কি, মেলামাইন প্লাস্টিক দুইটা মিলাই আর কি, এই আর কি। তো আমার কাছে খুবই ভালো লাগছে এই প্লাস্টিকের এইগুলা। আর কি ১০০ টাকার তুলনায় প্লাস্টিক থেকে আমার কাছে আর কি কাচের জিনিসগুলো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে আর কি, দারুণ লাগছে যে আর কি এত সুন্দর সুন্দর জিনিসগুলা। তো ভালোই ছিল, খারাপ না। এই চামচগুলো এক একটা প্রাইস এক পিস করেই ১০০ টাকা করে। তো চামচগুলো অনেক মজবুত ছিল, অনেক আর কি ছিল। তারপর যে এই বাটি প্লেটগুলো ১০০ টাকা করে ছিল। তো এই আর কি আমার ভিডিও। তো যদি ভালো লাগে থাকে প্লিজ চ্যানেল।